নিজেই ওনার বিসি চিপা মেরে লেছেন।
এত ভিডিও করেন।
সে ঘটনাটা কখন করছেন?
রাত্রে
রাত্রে কয়টা বাজে সোম?
এগারোটা পনেরো বাজে।
এগারোটা পনেরো বাজে।
হ্যাঁ,
মানে না কেমনে
একেবারে মাইরা লাগছে না। হ্যাঁ, এমনি সিপ দিছি, হ্যাঁ, কতক্ষণ বড় গংরাইছে।
কতক্ষণ পরে গংরাইছে?
হ্যাঁ, পরে ফোন দিছি মুক্তারে আর সুমনরে ফোন দিয়েছি।
পরে কারে ফোন দিছেন? পরে
পরে হেরা গেছে।
গিয়াতে মরে গেছে গা।
হ্যাঁ,
ও মানে এই যে সব সিপ দিছেন, ইয়ার মাঝে বিসির মাঝে সিপ দিছেন, তখন রক্ত রক্ত বাড়ছেন,
না মুতছে।
মুতে দিছে।
হ্যাঁ,
ও কতক্ষণ ধরে রাখছিলেন সিপটা?
অল্প একটু।
অল্প একটু। আপনাকে দেশের বাড়ি কই?
দেশ নাই, কেউ নাই, নাই, এদিকেই তাই
কেউই নাই? ও আপনি কেউ ডরে কইতাছেন না আপনি কেউ ভয় পায়ে কইতাছেন না আপনি এই নিজের থেকে কইতাছেন এই কথাটা?
বাড়াতাই মানে
কেউ মারছে আপনারা এখানে? জোরে কন, কথা কন।
না না
কেউ মারে নাই? কারো ভয়ে তো কইতাছেন না যে আপনি বিসি সিপদা মারে লাইছেন, এরকম কিছু না তো? আর ভুল হইতেই পারে মানুষের, একটা ভুল হইতেই পারে।
না।
আর কি আপনি এই মানে ভুলে কামটা করে ফেলাইছেন?
হ্যাঁ
মানে চিপ মানে জোরে লাগিয়ে গেছে, জোরে চিপ দিছেন, পরে গোংরাইছে, পরে মরে গেছে, এরকম কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। ও আপনার ছেলে মেয়ে হয়েছে এখানে? কয় পোলাপান আছে?
একটা ছেলে আছে, থুয়া গেছে আমার।
মানে এই যে যারা মারিয়া লাইছেন তার ঘরে পোলাপান আছে?
না,
ও আচ্ছা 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 আচ্ছা। সে ঘটনাটা কখন করছেন?
রাত্রে
রাত্রে কয়টা বাজে সোম?
এগারোটা পনেরো বাজে।
এগারোটা পনেরো বাজে।
হ্যাঁ,
মানে আপনি নিজেই ওনার বিসি চিপা মেরে লেছেন না কেমনে?
একেবারে মাইরা লাগছে না। হ্যাঁ, এমনি সিপ দিছি, হ্যাঁ, কতক্ষণ বড় গংরাইছে।
কতক্ষণ পরে গংরাইছে?
হ্যাঁ, পরে ফোন দিছি মুক্তারে আর সুমনরে ফোন দিয়েছি।
পরে কারে ফোন দিছেন? পরে
পরে হেরা গেছে।
গিয়াতে মরে গেছে গা।
হ্যাঁ,
ও মানে এই যে সব সিপ দিছেন, ইয়ার মাঝে বিসির মাঝে সিপ দিছেন, তখন রক্ত রক্ত বাড়ছেন,
না মুতছে।
মুতে দিছে।
হ্যাঁ,
ও কতক্ষণ ধরে রাখছিলেন সিপটা?
অল্প একটু।
অল্প একটু। আপনাকে দেশের বাড়ি কই?
দেশ নাই, কেউ নাই, নাই, এদিকেই তাই
কেউই নাই? ও আপনি কেউ ডরে কইতাছেন না আপনি কেউ ভয় পায়ে কইতাছেন না আপনি এই নিজের থেকে কইতাছেন এই কথাটা?
বাড়াতাই মানে
কেউ মারছে আপনারা এখানে? জোরে কন, কথা কন।
না না।
কেউ মারে নাই? কারো ভয়ে তো কইতাছেন না যে আপনি বিসি সিপদা মারে লাইছেন, এরকম কিছু না তো?
আর ভুল হইতেই পারে মানুষের, একটা ভুল হইতেই পারে।
না।
আর কি আপনি এই মানে ভুলে কামটা করে ফেলাইছেন, মানে চিপ মানে জোরে লাগিয়ে গেছে, জোরে চিপ দিছেন, পরে গোংরাইছে, পরে মরে গেছে, এরকম কিছু নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।
ও, আপনার ছেলে মেয়ে হয়েছে এখানে? কয় পোলাপান আছে?
একটা ছেলে আছে, থুয়া গেছে আমার।
মানে এই যে যারা মারিয়া লাইছেন তার ঘরে পোলাপান আছে?
না।
ও আচ্ছা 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 আচ্ছা।